আসসালামু আলাইকুম ভিউয়ার। ঊষর মরুর ধূসর বুকে একটা বিশাল শহর গড়া, তাহার চেয়ে অনেক বড় একটা জীবন সফল করা। ভিউয়ার, RZ Zia আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। হার না মানা এক বীরের গল্প, যিনি ছোটবেলায় একটি পা হারিয়েছেন, সেই থেকে শুরু করে আজ 24 সাল পর্যন্ত ওনার 45 বছর বা 40 বছরের জীবনে উনি টিকে আছেন অস্তিত্ব লড়াইয়ে, হার না মেনে এখনো টিকে আছেন পৃথিবীর বুকে। বিশেষ করে আমার আজকের এই ভিডিও কোটা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় যারা নিজেদের শরীরের এক একটা অঙ্গ হারিয়েছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। যারা হতাশাগ্রস্ত এবং বিভিন্ন বিপদ নিয়ে বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় ভুগছেন এবং অল্পতেই যারা হাঁপিয়ে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও আমার উৎসর্গ করা। আর আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হার না মানা এক জীবনের গল্প। আপনারা দেখতে পাচ্ছেন এটি কবিরহাট উপজেলার গাটলাপুকুর সংলগ্ন কবিরহাট উপজেলার 4 নম্বর ওয়ার্ডে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি একজন প্রতিবন্ধী মানুষ। উনি মনে হয় ছোটবেলায় বা কোনো একটা হারানোর পরেও কিন্তু উনি বসে থাকেন নাই। উনি সবার অবহেলার পরেও কিন্তু উনি একটা ব্যবসা বাণিজ্য নিয়ে এখন নিজে স্বাবলম্বীভাবে জীবনযাপন করছে। জীবনে হার মানেন না, এখনো উনি টিকে আছেন। হার না মানা জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি ভিন্ন ধরনের এক জীবনের গল্প নিয়ে। ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
ভাইয়ের নাম মোহাম্মদ আলাউদ্দিন না?
জি।
এই যে আপনার দোকানটি দেখতে পাচ্ছি আমরা, দেখাচ্ছে আমাদের ভিউয়াররা দেখতে পাচ্ছেন আপনার দোকানটি। এই যে দুইটা দোকান মিলে আপনি দোকানগুলো চালাচ্ছেন, আমরা তো যতটুকু দেখেছি বা জানতে পেরেছি আপনার একটা পা নেই, আপনি প্রতিবন্ধী মানুষ। তো কিভাবে আপনি অ্যাক্সিডেন্টটা হলেন বা এই দুর্ঘটনার শিকারের পরে থেকে এই পর্যন্ত কিভাবে টিকে আছেন বা এই দুইটা দোকান কিভাবে একাকী সামলাচ্ছেন?
এই কষ্ট করে সামলাইতেছি, নিজের কষ্ট নিয়ে চলতেছি আর কি। আর পা হারাইছে আমার ছোটবেলা থেকে। ছোটবেলা মানে গিয়ে অ্যাক্সিডেন্টে পা হারাইছি।
ভিউয়ার, আপনারা শুনছিলেন ওনার জীবনের গল্প। উনি ছোটবেলায় একটা দুর্ঘটনার কারণে পাটা হারিয়ে ফেলেছেন, কিন্তু ছোটবেলা থেকে সবার অবহেলার পরেও কিন্তু উনি হার না মানা একজন মানুষ জীবনে এ পর্যন্ত টিকে আছে। আজকে মনে হয় ওনার বয়স হবে প্রায় 35 থেকে 40-এর কাছাকাছি। তারপরেও কিন্তু উনি থেমে নেই, উনি এই জীবনের গল্প থেমে নেই, ওনার জীবনের এখনো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল দুটি দোকান এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দোকান দুটি কিন্তু উনি একলা মানুষই সামলাচ্ছেন। আপনারা যারা সামান্য বিপদে পড়লে হতাশাগ্রস্ত হয়ে যান, আপনারা ওনার থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। আমি নিজেও শিক্ষা গ্রহণ করতে পারি। হতাশার কিছু নেই, জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই টিকে থাকার লড়াই, আমরা টিকে থাকতে হবে। আমি ভাইয়ের সাথে আরো কিছু কথা বলছি, আপনার সাথেই থাকুন।
এই যে আপনি ছোটবেলায় পা হারাইছেন, ছোটবেলায় পা হারানোর পর থেকে এই পর্যন্ত দোকান দুটা কিভাবে নিয়েছিলেন, পরবর্তীতে কিভাবে আপনি জীবনযাপন করেছেন, সব দিকে থেকে দেখো আমরা জানি যে একটা নিরীহ মানুষ অবহেলার পাত্র হয়ে যায় সব দিক থেকে। যখন একজন মানুষ প্রতিবন্ধী হয়, দেখা গেছে পরিবারের থেকে অবহেলার পাত্র, সমাজের থেকে অবহেলার পাত্র থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত অবহেলার পাত্র হয়ে যায় উনি। তো আপনার জীবনে আপনি কিভাবে টিকে আছেন এই পর্যন্ত? এই যে ব্যবসা বাণিজ্য করছেন, এই ব্যবসা বাণিজ্য কিভাবে আপনাকে কে এই ব্যবসার ডেভেলপ করেছে বা আপনি কিভাবে এই পর্যন্ত আসছেন? আমার ভিউয়ার আপনার থেকে এটাই জানতে চাচ্ছে।
না, এটা আমি ওই ছোটবেলা থেকে কক্সবাজার চলে গেছিলাম। কক্সবাজার যাই ওখানে দোকান করছি, ওখানে থেকে মানে দোকান করার পরে করোনাতে মার খাই, তারপরে মানে নিজের দেশে চলে আসছি।
এই যে কক্সবাজার কি ওখানে কি আপনি কোনো জায়গায় চাকরি বাকরি করেছিলেন এই অবস্থায়?
হ্যাঁ, প্রথমে চাকরি করছিলাম, প্রথমে আমার বন্ধুর হোটেলে চাকরি করছিলাম। এরপরে নিজে দোকান দিয়েছি, নিজে দোকান দেওয়ার পরে করোনাতে মার খাইয়া তারপরে আবার দেশে চলে আসছি।
ভিউয়ার আপনারা শুনছেন, উনি কক্সবাজারে কিন্তু এই একটা পা না থাকা অবস্থায় কিন্তু কক্সবাজারে অন্য কারো কাছে চাকরি করেছিলেন, কারো দোকানে বা কারো প্রতিষ্ঠানে। তারপরে উনি ধীরে ধীরে নিজে একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছিলেন কক্সবাজারে, সেখান থেকে আজকে এই পর্যন্ত এখানে এসে বসছেন। আপনার কত বয়স যখন, বয়স যখন কত হয়েছিল তখন থেকে আপনি ব্যবসা বাণিজ্যের দিকে মন দিয়েছিলেন?
এই 22 বছর বয়স থেকে।
ভিউয়ার আপনারা শুনছেন, উনি কিন্তু ছোটবেলা থেকেই পরিশ্রম করতে করতে এ পর্যন্ত উনি পরের চাকরি করেছিলেন ছোটবেলা থেকে। বয়স যখন আপনার 22 বছর হয়েছে, তারপর থেকে উনি ধীরে ধীরে নিজে কিছু করার মতো উদ্যোগ নিচ্ছেন। এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন উনি আজকে একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছেন, একটা ব্যবসা প্রতিষ্ঠান করছেন উনি। আপনার ছেলে মেয়ে কয়জন বা পরিবারের কি অবস্থা এখন?
আমার মেয়ে তিনজন, ছেলে নাই।
ওনার মেয়ে তিনজন, আপনারা শুনেছেন, পরিবারের মধ্যে ওনার মেয়ে তিনজন, আর উনি, ওনার মা বাবা আছে কি আপনার?
হ্যাঁ, মা আছে, বাবাও আছে।
মা বাবা আছে। আপনাদের বাড়ি কি এই দোকানের আশপাশে?
হ্যাঁ, এই তো আমাদের দক্ষিণে।
আপনারা শুনতে পাচ্ছেন ওনার যে দোকানটা আছে, দোকানের দক্ষিণে পাশাপাশি ওনার বাড়িটা। এই হচ্ছে ওনার বর্তমান অবস্থা। এই যে আপনি ছোটবেলাতে পা হারানোর পরে থেকে কি সবার কারো অবহেলার পাত্র হয়েছেন বা সাংসারিক জীবনে?
অবহেলার পাত্র, আমি নিজেরটা নিজে মানে পরিশ্রম করে অগ্রসর হয়েছি।
তো আপনার সংসার জীবন থেকে পরিবারের বা সমাজের কেউ কি আপনাকে অবহেলা করেছিল তখন থেকে, এই যে পাটা হারাইলেন অল্প বয়সে পা হারানোর পর থেকে?
কেউ অবহেলা করে নাই, অবহেলা করার কিছু না। আমি নিজেরটা নিজে মানে কামাই করে নিজে অগ্রসর হয়েছি।
আপনার বয়স যখন কত, তখন থেকে আপনি পরে চাকরি বা পরবর্তীতে কাজের উদ্যোগ নিয়েছেন কত বছর বয়স থেকে?
আমি 22 বছর যখন হয়েছে তখন কক্সবাজার চলে গেছিলাম।
তো কক্সবাজার যাওয়ার পরে ওখানে চাকরি করছি, চাকরি করার পরে ওখানে দোকান দিছি, দোকান দিয়া করোনাতে কিছু মাইর খাইছি, মাইর খাওয়ার পরে আবার নিজের দেশে আসে এটা দিছি আর কি।
শুনতে পাচ্ছেন ভিউয়ার, কিন্তু উনি যখন প্রাপ্তবয়স্ক হয়েছেন, মোটামুটি ওনার ছোটবেলা থেকে ওনার পরিবার ওনাকে দেখভাল করেছে। যাই হোক, আমরা জানি যে একজন প্রতিবন্ধী বা মায়ের গর্ভ থেকে কোনো মানুষ যদি প্রতিবন্ধী হয়ে থাকে, পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব দিক থেকে সবার অবহেলার পাত্র হয়। কিন্তু ওনার পরিবার ওনাকে অবহেলা করেন নাই। দীর্ঘ 20 বছর পর্যন্ত বা 19 বছর পর্যন্ত ওনাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত ওনাকে দেখভাল করেছেন। তারপর পরবর্তীতে উনি যে কোনো একটা চাকরি বা ব্যবসার উদ্যোগ নিয়েছেন। আপনারা শুনতে পাচ্ছেন ভিউয়ার, এই হলো ওনার জীবনের গল্প। এখন মোটামুটি বর্তমানে আপনার কি অবস্থা, আপনার সংসারের কি অবস্থা বা কি অবস্থায় আছেন আপনারা? মোটামুটি সংসার চলছে তো এই ব্যবসা প্রতিষ্ঠান করে?
মোটামুটি আমাদের সংসারে এখন কোনো সমস্যা নাই, চলতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, ওনার মুখ থেকে শুনছেন। এখন উনি শ্রম দিয়ে, ঘাম দিয়ে এ পর্যন্ত কষ্ট করার পরে উনি এই পর্যন্ত আসছে। করোনাতে উনি কিন্তু ব্যবসা করে ব্যবসা মাইরও খাইছিলেন, কিন্তু উনি হাল ছাড়েন নাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার, আজকে এখানে উনি একটা প্রতিষ্ঠান দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে একাই ওই ব্যবসা প্রতিষ্ঠান সামলাচ্ছে। আপনাদেরকে দেখাইছিলাম একটু আগেও, ওনার কিন্তু একটা পা নেই। কতটা কষ্ট করে একটা মানুষ জীবন যুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। আর যারা আপনারা হতাশাগ্রস্ত আছেন ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা ওনার থেকে শিক্ষা গ্রহণ করুন এবং ধৈর্য সহকারে শেষ পর্যন্ত অপেক্ষা করুন, যাতে করে জীবনের একটা পর্যায়ে আসে আপনিও ইনশাল্লাহ সফলকাম হতে পারেন। এই বলে আমি আজকে ওনার ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।